নারীরা হাতে চুড়ি ও নাকে নাকফুল না পরলে স্বামীর কি ধরনের ক্ষতি হয়, এই বিষয়টা আমাদের সমাজে অনেক বেশি আলোচনা হয়ে থাকে। বর্তমান সোসাইটিতে আমাদের সমাজে দেখবেন কোনো মহিলা, বিশেষ করে যারা বিবাহিত নারী রয়েছে, বিবাহিতা নারী, তারা যদি বিয়ের পরে হাতে চুড়ি এবং নাকে নাকফুল না দেয় তাহলে অনেক মুরব্বী মহিলারা বলে তোমার স্বামীর হায়াত কমে যাবে। এরকম অনেক ধরনের কথা আমাদের সমাজে রয়েছে। স্বামীর কি কি ধরনের অসুবিধা হতে পারে যদি এই কাজটা না করে। দেখেন, সৌন্দর্য প্রদর্শন করা স্বামীর জন্য নারীরা যদি এটা করে অলংকারের মাধ্যমে, অর্নামেন্টসের মাধ্যমে, ইসলাম এক্ষেত্রে নিষেধ করে না, ইসলাম এক্ষেত্রে উৎসাহিত করে। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এ ব্যাপারে উৎসাহিত করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ সব মহিলা সাহাবীরা তিনারাও তাদের স্বামীর জন্য অলংকার ব্যবহার করতেন, সুন্দর পরিপাটি হয়ে তারা থাকতেন এবং আল্লাহর হাবিব এই এগুলোর ব্যাপারে রসুল ইসলাম নিজে উৎসাহিত করতেন। এবং কি মহিলারা, রসুল ইসলামের স্ত্রীরা যা পছন্দ করত রসুল ইসলাম নিজেও তা ফুলফিল করার চেষ্টা করতেন। তাদের যে পছন্দের জিনিস আছে এটা রসুল ইসলাম এনে দিতেন। ইসলামে নারীরা যদি স্বামীর জন্য সাজে, এই ক্ষেত্রে ইসলাম কোনো বাধা দেয় না। বরং ইসলাম বলে কোনো নারী যদি তার স্বামীর জন্য সুন্দরভাবে পরিপাটি হয়ে সাজে আর স্বামী যদি এতে সন্তুষ্ট হয়, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সওয়াব স্ত্রীর আমলনামায় দিয়ে দেয়। অনেক সওয়াবের অধিকারী হতে পারে একজন নারী সুন্দর সাজসজ্জা গ্রহণের মাধ্যমে। তবে বিবাহিতা নারীরা যদি হাতে নাক হাতে চুড়ি এবং নাক নাকফুল না পরে, এক্ষেত্রে স্বামীর হায়াত কমবে, এরকম যে কথাগুলো রয়েছে এইগুলো যদি কেউ বিশ্বাস করে তাহলে কিন্তু মারাত্মক শিরক হবে। কারণ আত্মীয়ারত মিনাশ শিরক, এরকম কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করা শিরকের অন্তর্ভুক্ত। এটা খুবই মারাত্মক। দেখবেন ম্যাক্সিমাম বিবাহিত নারীরা যদি এগুলা হাতে চুড়ি না দেয়, গ্রামের অনেক মা এবং বোনরা রয়েছে যারা মুরব্বী লেভেলের, তারা বলে যে তোমার স্বামীর হায়াত কমে যাবে তোমার কারণে, এজন্য বাধ্য হয়ে অনেকে এটা করতে থাকে। এরকম কুলক্ষণ সুলক্ষণকে মাথায় রেখে আপনি যদি হাতে চুড়ি এবং নাকে নাক ফুল দেন, অবশ্যই অবশ্যই আপনার শিরক হবে। এরকম কুলক্ষণ সুলক্ষণের কোনো স্থান ইসলামে নাই। সুতরাং এটা কিন্তু খুবই মারাত্মক, আর শিরকের মাধ্যমে আপনার ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আমার মা বোনদের সতর্ক থাকা উচিত। এরকম কুলক্ষণ এবং সুলক্ষণ থেকে সকলকে উচিত বেঁচে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমার মা এবং বোনদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।